আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। নতুন কালেকশন একদম লেটেস্ট চলে আসছে, luxury Lahori boutiques Eid collection. দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, মিস করবেন না, নিয়ে নেবেন। আমরা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলো দিব। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন জাস্ট কালারটা দেখেন কতটা সুন্দর। eid collection মানে ঈদ ঈদ একটা ভাইবস থাকবে এটার মধ্যে। চমৎকার কালার কম্বিনেশন দেখেন জাস্ট শেডের মতো, টপ টু বটম কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর কন্ট্রাস্ট দেখেন। কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার কম্বিনেশন, মাস্টার্ড, এই যেখানে মেরুন, ম্যাজেন্টা, ব্লু, এখানে কি স্কাই ব্লু, কতগুলা কালার কম্বিনেশন। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, মানে ঈদ মানে অন্যরকম একটা কালারফুল ডে থাকবে। এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, এক্সট্রা স্লিভসের কাপড় থাকবে। এগুলি কিন্তু আপনার real mirror plus stone set করা আছে ফুললি ফুল, নেক থেকে শুরু করে দামান পোষণ, লোয়ার পোষণ পর্যন্ত। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদমই কটনের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করে খুবই সুন্দর কালারফুল একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না এবং অল ওভার ওড়নায় কিন্তু এই যে সেম ভাবে জামার সাথে ম্যাচিং করে real mirror plus stone work করা আছে, ফুললি ফুল। ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা তো আরো অনেক অনেক বেশি সুন্দর। দেখেন জাস্ট ওড়না এবং ড্রেস যদি আপনি একসাথে এটা মেক করে পরেন, অন্যরকম একটা সুন্দর দেখাবে এই ড্রেসটা। প্রাইস দিব মার্কেট চ্যালেঞ্জিং। আর একটা ড্রেস কালার দেখাই, দেন প্রাইসটা বলে দিব। আর একটা আরো সুন্দর কালারফুল কালার, সো মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা তো আরও সুন্দর কালার, একদম রানি কালারের মধ্যে আছে মাশাআল্লাহ। দেখেন জাস্ট কতটা সুন্দর এই এই ড্রেসটা, ওয়াও। এটা দেখেন খুবই সুন্দর colourful, same dress same design, just colour change থাকছে। দুইটা কালার অ্যাভেলেবেল, খুবই সুন্দর, নিয়ে নেবেন, মিস করবেন না। নেক থেকে শুরু করে দামান পোর্শন ফুললি ফুল কিন্তু real mirror plus stone work করা আছে, চমৎকার। এবং নিচের পোর্শন দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর প্লাস স্টোনগুলো সেট করা আছে। এটা হচ্ছে ব্যাক পাশের স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখিয়ে দেবো। যে আমার লেন্থ আছে ফর্টি ফাইভ, বডির কাপড় আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি, সাইজ ওয়াইজ মেক করে নেবেন নিয়ে। আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও কালারটা দেখেন লেমন কালারের মধ্যে, এই যে কালারের সাথে ম্যাচিং। আর দুপাট্টাটা মাশাআল্লাহ সুন্দর, জামাটা যেমন সুন্দর দুপাট্টাটা আরো অনেক বেশি সুন্দর। ওয়াও জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, eid collection বলে কথা। পাচ্ছেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে kaporbd থেকে মাত্র বারোশো টাকা। এগুলো বারোশো পঞ্চাশ টাকার ড্রেস। ঈদ আসলে সব জায়গায় প্রাইস বাড়িয়ে দেয়, বাট kaporbd কিন্তু আপনাদের কম প্রাইসে দিচ্ছে। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seven seven. আর শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।